নমস্কার, Travel with chanchal রাঙামাটির শহর santiniketan থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সামনে 2023-এর poushmela র প্রস্তুতি পর্ব তুলে ধরতে সোজাসুজি নিয়ে যাব মেলা প্রাঙ্গণে। চলুন যাওয়া যাক।
কোথায় সেই অটলের রূপে, কোথায় সেই অটলের রূপে বারাম যায়, দেখো বারাম যায়, রসের রসিক না হলে কে গো জানতে পায়, কে গো জানতে পায়, রসের রসিক না হলে। মন চোরা চোর সেই না গো তলে আসে তলে যায়, মন চোরা চোর সেই না গো তলে আসে তলে যায়, ওপর ওপর বেড়ায় ঘুরে, ওপর ওপর বেড়ায় ঘুরে জীব সদাই, দেখো জীব সদাই, রসের রসিক না হলে কে গো জানতে পায়, কে গো জানতে পায়, রসের রসিক না হলে।
বাউল গান শোনার পর আমরা চলেছি poushmela র মাঠের দিকে। 3 বছর পর আবার নতুন করে এই মাঠে poushmela র আয়োজন করা হয়েছে, সেটা হয়তো অনেকে জানেন না। সেই মেলার প্রস্তুতি কেমন চলছে সেটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ নমস্কার, বলছি মেলার সম্পর্কে কিছু বলুন আপনি।
নমস্কার দাদা। মেলা বলতে আপনার ধরুন 3 বছর পরে এই poushmela র মাঠে মেলাটা হচ্ছে, ঠিক আছে। আগে তো হয়েছে ডাকবাংলার মাঠে, তখন মেলা ওখানে এত লোকজন আসতো না, ট্যুরিস্ট আসতো না এখানে ঘুরতে আমাদের এখানে santiniketan এ। যেহেতু এবছর এখানে মেলা হচ্ছে, আমরা খুবই খুশি। আমাদের এটারই জীবিকা ধরুন মেলা দোল এসব না হলে আমাদের চলবে কী করে? আমরা তো টোটো চালিয়ে খাই এখানে santiniketan এ।
আর এই দাদার সাথে যদি আপনি গোটা শান্তিনিকেতন ঘুরতে চান তাহলে দাদার কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নেন একটু।
8617899757।
হ্যাঁ, কী নাম?
আমার নাম হচ্ছে পাপু দাস।
হ্যাঁ, এই দাদার সাথে ও দাদার একটা টোটো আছে, আর টোটো করে পুরো শান্তিনিকেতন ঘুরে দেখাবে।
হুম হুম আমরা 350 টাকা নিই।
আর আপনার চার্জ কত নিচ্ছে? 350 টাকা চার্জ। এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই গোটা শান্তিনিকেতন আপনাদেরকে ভালোভাবে ঘুরে দেখাবে। আর আমি এখন দাঁড়িয়ে আছি মেলা মাঠে, আর দেখতেই পাচ্ছেন যে প্লট ঘেরা হয়ে গেছে। এই যে প্লটে আমি দাঁড়িয়ে আছি 214 নম্বর প্লট, মানে এরকম করে অনেক প্লট ঘেরা হয়ে গেছে। সামনেই দেখুন মেশিন লাগিয়ে পুরো ঘাসগুলো পুরো কাটা হচ্ছে, পুরো মেলা মাঠটা পরিষ্কার করা হচ্ছে, একদম মেশিন লাগিয়ে পুরো ঘাসগুলো বড় বড় হয়ে গেছে, সেগুলো পুরো কাটা হচ্ছে মেশিন দিয়ে, আর একসঙ্গে অনেকগুলো মেশিন চালানো হচ্ছে। আমরা এখন এই মেলা প্রাঙ্গণটি পুরো ঘুরে ঘুরে দেখছি। মাত্র আর 6 দিন, আর 6 দিনের মধ্যে এখানে মেলা শুরু হয়ে যাবে। আর যেহেতু 3 বছর বাদে এই জায়গাটাতে মেলা শুরু হচ্ছে, তার জন্য এত তোড়জোড়। আর এখানের মেলা পুরো দায়িত্ব ডিএমেরই। ঘুরতে ঘুরতে চলে এসেছি মেলা কমিটির একজন সদস্যর কাছে, দেখি উনি কি বলছেন।
নমস্কার, আমার নাম সুব্রত মণ্ডল।
আচ্ছা
ইনফ্রাস্ট্রাকচার কমিটির একজন সদস্য, বিশ্বভারতীর প্রতিনিধি।
আচ্ছা আচ্ছা। 3 বছর এখানে মেলা হয়নি, বিভিন্ন দিক দিয়ে শোনা যাচ্ছিল এবারও এখানে মেলা হবে না। যাক, শেষ পর্যন্ত মেলাটা এখানে হচ্ছে। আপনার কেমন লাগছে?
মেলা সত্যি খুব দুঃখজনক যে মেলা আমাদের এখানে 3 বছর, বিগত 3 বছর ধরে হয়নি, যে কোনো কারণেই হোক। এবছর মেলা হচ্ছে, এটা অত্যন্ত আনন্দের। প্রতিটা মানুষ, bolpur শুধু নয়, বোলপুরের বাইরে, হ্যাঁ, বীরভূম জেলা এবং রাজ্য থেকে শুরু করে আন্তর্জাতিক সীমানা পর্যন্ত ছড়িয়ে গেছে যে হ্যাঁ এবছর মেলা হচ্ছে এবং এতে সবাই খুশি। এই মেলা মূলত জেলা পরিষদ সভাধিপতি আমাদের কাজল শেখ এবং তার সঙ্গে ডিএম সাহেব, টোটাল প্রশাসন আছেন, হ্যাঁ, এবং আমাদের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ আছেন। এরা সবাই মিলে এবছর যাতে মেলাটা হয় তার জন্য খুব সুন্দর ভূমিকা নিয়েছেন এবং এত স্বল্প সময়ের মধ্যেও মেলাটাকে বাস্তবায়িত করার জন্য দিনরাত্রি পরিশ্রম করছেন আমাদের সবাই। তো পৌরসভা আছে, bolpur পৌরসভা সক্রিয়ভাবে কাজ করছে, মাঠ পরিষ্কার থেকে শুরু করে সমস্ত কিছু। আমরা বিশ্বভারতীর পক্ষ থেকে যতটুকু ওনারা আমাদের থেকে কোঅপারেশন চেয়েছেন, টেকনিক্যাল হেল্প, আমরা পুরোটাই করছি।
এবং মেলাটা যাতে হয় তার জন্য আমরা তদবির করছি।
তাহলে উদ্বোধনটা কত তারিখ থেকে হচ্ছে?
মেলা শুরু হচ্ছে 24 তারিখ থেকে। এবছর যেহেতু 7ই poush, poush mela 7ই poush থেকে শুরু হয়, সেই জন্য 7ই poush এই বছর ইংরেজি 24 তারিখ হচ্ছে।
শুরু হয়
24শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর 5 দিন মেলা হচ্ছে।
5 দিন মেলা থাকছে সরকারিভাবে, তারপর মেলা আস্তে আস্তে ভাগ থাকবে।
সরকার না, 28 তারিখে আমাদের মেলা শেষ এবং 29 তারিখে কিন্তু মেলা থাকছে না।
আচ্ছা, ভারতবর্ষ তথা বাইরের যারা আসছেন পর্যটক, তাদেরকে কি বলবেন মেলা নিয়ে?
তাদেরকে আমরা হার্দিকভাবে স্বাগত জানাবো। অনেক দিন মেলা হয়নি এবং তারা আসতেন প্রতি বছর। প্রত্যেককে অনুরোধ করব যে আমাদের মেলায় আসুন এবং মেলাটিকে সাফল্যমণ্ডিত করুন, মেলা উপভোগ করুন। এবছর নতুন মাত্রায় মেলা হতে চলেছে এবং এর সঙ্গে রাজ্য সরকার বিশ্বভারতী যৌথ উদ্যোগে যে মেলাটা হচ্ছে, এবং সবাইকে আমরা আমন্ত্রণ জানাবো আসার জন্য।
6 দিন পর এখানে মেলা শুরু হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্যান্ডেলের বাঁশ বাঁধা হচ্ছে পুরো দমে। এখানে দেখতে পাচ্ছেন দুজন বাঁশের উপরে বসে কাজ করছে।
মানে ওই আমরা তাঁবু থেকে নিচেতে টোপ টোপ করে কুয়াশাগুলো পড়ে মাথা গায়ে।
কতদিন ধরে আছেন এখানে?
কাল থেকে শুরু করেছি।
কাল থেকে শুরু করেছেন। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি আর এইখানেই যে টেস্টটা দেখছেন আমার পিছনে, আর এইটাই হচ্ছে bolpur এর যে মেলার সাংস্কৃতিক মঞ্চ। এখানে সব কিছু অনুষ্ঠান হয়। এই মেলা 5 দিন। আর বুঝতেই পারছেন মেলা 24 থেকে শুরু হয়ে 28 তারিখ অবধি মেলা থাকবে, ফের উঠে যাবে আস্তে আস্তে। এখানে পাঁচ দিনকার পারমিট করা আছে। কেমন লাগলো মেলার প্রস্তুতি পর্ব? চলুন বাড়ির দিকে এগিয়ে যাওয়া যাক। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।